পাঁচকল্লি টুপি ছিঁড়ে ফেলে।
এ কবর দিবেন সবাই, ছিঁড়েন তো, ছিঁড়েন, এখনই ছিঁড়েন। আর
তা এই টুপিটা পরে আমি দীর্ঘ 10 বছর যাবত আমি নামাজ পড়ে আসছি, কিন্তু এখন টুপি নিয়ে যে এত পরিমাণের সমালোচনা, যেটা আসলে আমরা কখনোই ভাবতে পারিনি যে এরকমের আলোচনা এবং সমালোচনা হবে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। যেরকমের এক বক্তা বলছে যে ৫ কলি টুপি পরলে নামাজ হবে না, আবার অনেক বক্তারা বলতেছে তা ৫ কলি টুপি না পরলে নামাজ হবে না। তো এইটা নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্ত ভিতরে আছে যে আসলে ৫ কলি টুপি পরবো নাকি গোল টুপি পরবো নাকি উঁচু টুপি পরবো নাকি নৌকা টুপি পরবো, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে মুখ খোলেন গিয়াসউদ্দিন আত তাহেরি, এবং গিয়াসউদ্দিন আত তাহেরির কথাগুলো শুনলে আপনারও ভালো লাগবে। তো গিয়াসউদ্দিন আত তাহেরির কথাগুলো আমরা শুনবো, তার আগে পরিমাণে আলোচনা সমালোচনা হয়েছে, চলুন সেই ভিডিও ফুটেজটি সকলে এক নজর দেখে আসি।
এ কবর দিবেন সবাই, ছিঁড়েন তো, ছিঁড়েন, এখনই ছিঁড়েন। আর ৫ কলি টুপি পরবেনই না। কার ৫ কলি আছে? ধরেন মুরব্বীকে, তাড়াতাড়ি ধরেন ৫ কলি। বাংলাদেশে কোন মুসলমানের বাচ্চা যেন এই ৫ কলি টুপি না পরে, মনে থাকবে। এইটা তৈরি করেছে চরমোনাইয়ের হুজুর, চরমোনাইয়ের টুপি বলে পরিচিত এটা। কোন মুসলমান যেন টুপি না পরে।
দর্শকরা, এই বক্তা কিন্তু পাঁচকলি টুপি নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে এবং সে এমন কথা বলছে যে পাঁচকলি টুপি পরা যাবে না তো বলছে, তাছাড়াও কি পরিমাণে কথা বলছে সকলে আমরা শুনছি। তো গিয়াসউদ্দিন আত তাহেরি সেই পরিপ্রেক্ষিতে যে বক্তব্যটি দিয়েছেন, চলুন সেই গিয়াসউদ্দিন আত তাহেরির সেই বক্তব্যটি আমরা সকলে দেখে আসি।
একজনে প্রশ্ন করছে আমারে, এখানে লেখছে আহলে হাদিসের এক বক্তা মুজাফফর বিন মহসিন পাঁচকল্লি টুপি ছিঁড়ে ফেলে এবং বলে এটা নাকি পাক পাঞ্জাতন শিয়াদের মতবাদের টুপি, এটা বলা কি? যেই ব্যক্তি অন্তর বিচার না কইরা মানুষের ড্রেসের উপরে আক্রমণাত্মক প্রতিহিংসামূলক কথা বলে, ধর্মের বিভাজন তৈরি করে, এরাই হলো সমাজের সবচেয়ে বড় ফেতনাবাজ। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমি তার তীব্র নিন্দা জানাই। আমরা যে আমার জীবনে আমি 19 বছর ধরে ওয়াজ করি, আরো বেশি হয়ে গেছে এখন, ঠিক কিনা? আজ পর্যন্ত শুনছেননি যে কোন টুপির বিরুদ্ধে ওয়াজ করছি? কথা কয় না। কেউ সুক্কা টুপি পরব, কেউ কিস্তি টুপি পরব, কেউ ফাঁসকুল্লি পরব, কেউ চ্যাপ্টা টুপি পরব, কেউ উঁচা টুপি পরব। টুপি নিয়ে কোনো সমস্যা আছে? কথা কন না গেলে টুপি নিয়ে কোনো সমস্যা আছে? তোমরা কথা কইলে তো আমি উত্তরটা দিতে পারতাম না, আমি উত্তরটা মাইরা দিতেইব। কথা কন ঠিক কিনা? টুপি নিয়ে কোনো সমস্যা আছে? যার মন চা লম্বা টুপি পরব, যার মন চা 5 কুল্লি পরব, যার মন চা 10 কুল্লি পরব, যার মন চা চ্যাপ্টা টুপি পরব, যার মন চা কিস্তি টুপি পরব, যার মন চা উঁচা টুপি পরব, যার মন চা শক্ত টুপি পরব, যার মন চা নরম টুপি পরব।
তো যে ব্যক্তি বলল এই পাঁচকল্লি টুপি পরা পাক পাঞ্জাতন শিয়াদের মতবাদের টুপি, পাক পাঞ্জাতন যারা করে এরা কি শিয়া? কথা কয় না। আর টুপি পরলে কি শিয়াদের যে অনেকগুলো আলামত আছে, শিয়াদের অনেক মূলনীতি আছে, মূলনীতির মধ্যে কি পাঁচকল্লি টুপি পরলে শিয়া বা পাঁচকল্লি টুপি যারা মানে এইরকম কোনো মূলনীতি লেখা আছে? তো উনি যে এইভাবে মন গড়া টুপি দিয়ে একটা গোষ্ঠীকে নবী পাকের টুপির সুন্নার উপরে অ্যাটাক করলো, এটা কি সঠিক হইছে? কথা বলেন, সঠিক হইছে? এইরকম বানানো আজগবি, এইরকম উত্তেজনামূলক ধর্মের উপরে এরা শুধু এই টুপি না, অনেক মূলনীতির উপরে সহিহ হাদিসের দোহাই দিয়া বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়া এই ধর্মটাকে কোণঠাসা করার জন্য তারা এলাকায় বিস্তৃতি লাভ করতেছে। কথা কোন ঠিক কিনা? এরপরে শুধু এটা না, এই টুপিটা দে তো আমার কাছে, দে এদিকে দে। এই টুপি সে ওয়াজ করছে, এক চুপ, এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। একটা টুপি পরবে, টুপির উপরে সেইভাবে শিয়াদের তুকমা লাগাইয়া শুধু টুপিটাকে হাতে নিয়ে সে টুপিটারে বলছে যে এটার সিরা ফালা। একটা টুপি কি মানুষের আসল পরিচয়? আল্লাহ কি কারো ড্রেসের দিকে তাকাইবো? কারো চেহারার দিকে তাকাইবো? আল্লাহ তাকাইবে কোথায়? অন্তরের দিকে। আল্লাহ তাকাইবে কোথায়? যেই ব্যক্তি অন্তর বিচার না কইরা মানুষের ড্রেসের উপরে আক্রমণাত্মক প্রতিহিংসামূলক কথা বলে, ধর্মের বিভাজন তৈরি করে, এরাই হলো সমাজের সবচেয়ে বড় ফিতনাবাজ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
দর্শক, গিয়াসউদ্দিন আর taheri কথাগুলো শুনে আমার খুবই ভালো লাগছে এবং গিয়াসউদ্দিন আর taheri কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।